আসসালামু আলাইকুম ইব্রান, আজকে আমরা কি বানাবো সাফওয়ান বলো?
Chicken fry.
Chicken fry, chicken lolly ভাজবো আমরা। তোমার না চিকেন ললি খেতে ইচ্ছা করতেছে?
Chicken lolly. হ্যাঁ,
সাফওয়ান অস্থির হয়ে গেছে, ফুড পান্ডায় অর্ডার দিবে। আমি তাকে বলছি যে না, আমি তোমার বাসায় বানিয়ে দিব, আসো। কারণ বাসায় তো আমার সবসময় চিকেন থাকে, আর আমি এরকম ছোট করে কিউব সাইজ করে চিকেন সবসময় কেটে রাখি যখন তখন, যাতে ও চাইলে ওকে ভেজে দেওয়া যায় ছোট করে। এর সাথে কয়েক পিস ড্রামস্টিকও নিয়ে নিয়েছি, লেগ পিস যেটা, এটাও ফ্রাই করে দেবো। এটা কি ব্রেড ক্রাম দিয়ে খাবে নাকি এমনি এমনি খাবে?
ব্রেড কাম দিয়ে খাবো।
ঠিক আছে, তাহলে এবার শুরু করো, কিভাবে কি দিবা? আজকে তো তুমি দিবা সবকিছু।
প্রথমে এটা
প্রথমে এটা কি বলো? Tomato ketchup.
Tomato ketchup,
হ্যাঁ, ঢেলে দাও। এখানে 1 টেবিল চামচ থেকে একটু বেশি হবে টমেটো কেচাপ। তারপরে হচ্ছে এটা দাও, এটা কি বলো তো?
এটা ফ্লাওয়ার,
এটা কি ফ্লাওয়ার?
সানফ্লাওয়ার না কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দাও, ঢালো। তারপর হচ্ছে ওইটা ময়দা 2 টেবিল চামচ। তারপর এটা এদিকে দিয়ে দাও, এই লেবুটা পরে দাও, আমি দিয়ে দেবো, মামা দিয়ে দেবো।
লেবু।
হ্যাঁ, কাঁচামরিচ দাও। এখানে 2 টেবিল চামচ কাঁচামরিচ চপ করা আছে, ফাইন চপ যেটা। পেঁয়াজও চপ করা আছে 2 টেবিল চামচ পরিমাণ, ফাইন চপ যেটা।
আমি
তারপর আমি ডিম লেবুটা চেপে দেবো, পারবে? না, আমি দিই।
দাঁড়া দাঁড়া আমি দিই।
এক স্লাইস লেবু দেবো।
দিছি, হয়েছে।
তারপর ডিমটা দেবো, ডিমটা পরে দেবো, আগে হচ্ছে এই মশলাটা দেবো। আজকে আমরা এই মশলাটা ইউজ করছি।
আমি দিই, আমি দিই।
দাও। এটা কি মশলা দিচ্ছ? নরের 1 টেবিল চামচ পরিমাণ। দাঁড়াও মামা হেল্প করে তোমাকে, আর লাগবে না, এনাফ।
ব্রেড কম দিবা না?
তারপর হচ্ছে এটা হচ্ছে হাফ চামচ করে দিবে, হাফ চা চামচ পরিমাণ। এটা হচ্ছে রসুন পাউডার, যেটা রসুনের গুঁড়া। রসুন পাউডারটা সাধারণত এরকমই হয়, আমি এটা বাজার থেকে কিনে নিয়ে আসছি।
দাও, এটা আমি দিব।
এটা আদা পাউডার দিচ্ছি হাফ চামচ পরিমাণ। চাইনিজ খাবারগুলোতে সাধারণত এই পাউডারগুলো ইউজ করে থাকে এই টাইপের খাবারগুলোতে। আর খুবই সামান্য একটু লবণ দিব
এত
স্বাদ মতো। আর একটু হচ্ছে ভিনেগার দিব। একটা ডিম ভেঙে দিচ্ছি।
সব কিছু খুব ভালোভাবে একটু মেখে নেব। খুব ভালোভাবে সুন্দর করে মেখে নিয়েছি। চাইলে আপনারা এই অবস্থায় এটাকে 20 থেকে 30 মিনিট রেস্টে রাখতে পারেন, বাট আমি আজকে আর রেস্টে ওইভাবে রাখবো না, হয়তো বা 8-10 মিনিট রেস্টে রাখবো। এরপর আমি ফ্রাই করতে চলে যাব। অলরেডি আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি, এখন আমি জাস্ট ভেজে নেব। এখন আমি চিকেনগুলোকে ভেজে নেব। আগে থেকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, অলরেডি গরম হয়ে গেছে। দেওয়ার আগে আবার একটু মশলাগুলোর সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দিবেন, যেহেতু এটা চিকেন ললি। চিকেনগুলো সেট হয়ে আসলে তখন আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। এখনও ভালোভাবে সেট হয়নি, আরও কয়েক মিনিট একটু ফ্রাই হোক, তারপর আমি এটাকে উল্টে দেব। এখন আমি চিকেনগুলোকে আস্তে আস্তে উল্টে দিব। এক পাশটা একটু ক্রিসপি হয়ে আসছে, সবগুলোকে এভাবে উল্টে দেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, প্রায় 8 থেকে 10 মিনিট আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে তুলে নেব। একটু তেলটা ঝরিয়ে কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নেব। ভাজা হয়ে গেল চিকেন ললি। আমি চিকেন ললিটি খুব সুন্দরভাবে চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। খুব শর্টকাটে তৈরি করা যায়, যেহেতু এটা শুধু সলিড মাংস, খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে হয় না, ছোটো ছোটো পিস করা থাকে, যার জন্য শর্টকাট যখন তখনই চাইলে বাসায় যদি চিকেন থাকে তাহলে বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হয়েছে। সাফওয়ান, তোমার চিকেন রেডি, খাবে না?
Thank you.
Chicken ললিগুলো ভাজা হয়ে গেল, খুবই সুন্দর ইয়ামি চিকেন ললি। চাইলেই খুব সহজে এইভাবে চিকেন ললি ভেজে নিতে পারেন। এইভাবে চিকেন ভাজতে খুব বেশি একটা টাইমও লাগে না। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।